নমস্কার, আমি Shuvranshu Das। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে পশ্চিমবঙ্গে SIR চালু হয়েছে এবং এই SIR নিয়ে বিজেপি বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন রকমের কথাবার্তা বলে চলেছে। তার মধ্যে একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর রাইট হ্যান্ড হিসেবে কাজ করে, তার বক্তব্যটি আপনারা আগে শুনে নিন।
और ये प्रक्रिया इसलिए जरूरी है कि देश कोई धर्मशाला नहीं है। यहाँ मत देने का अधिकार, इस देश का शासन तय करने का अधिकार केवल और केवल उसको मिलेगा जो इस देश में जन्मा है और जो इस देश का नागरिक। हम मानते हैं कि हम पहले डिटेक्ट करेंगे, पहचानेंगे, डिलीट करेंगे, मतदाता सूची से निकालेंगे और फिर रिपोर्ट भी करेंगे।
আপনারা শুনলেন তার বক্তব্য, তিনি কি বলছেন, তার কথার মাধ্যমে আপনারা কি বুঝতে পারলেন? তারা তাদের মূল উদ্দেশ্য হলো বাঙালিকে অপমান করা, বাংলার মানুষকে অপমান করা, বাংলার মতুয়া সম্প্রদায়, বাংলার শ্রমিক সম্প্রদায় যারা বাংলা থেকে বেরিয়ে বিভিন্ন রাজ্যে কাজে যায়, তাদেরকে তারা অপমান করে চলেছে প্রতিনিয়তভাবে। যেহেতু বিজেপি বাংলাকে সরাসরি জিততে পারছে না, তাই জন্য তাদের মনের মধ্যে একটা স্বপ্ন দেখেছে, তারা দিনের বেলায় স্বপ্ন দেখছে যে তারা SIR করে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন বৈধ ভোটারদেরকে বাদ দিয়ে তাদের মন পছন্দের ভোটারদেরকে ভোটার তালিকায় রেখে পশ্চিমবঙ্গকে জয় করুন। আগে আমরা দেখতাম মানুষ সরকারকে নির্বাচিত করতে, কিন্তু এখন আমরা দেখছি সরকার তাদের পছন্দ মতো ভোটারকে ভোটার তালিকায় রেখে ভোটার নির্বাচিত করছে। এই একদম উল্টো পুরা। যদি বাংলাদেশিদেরকে ধরাই মেন উদ্দেশ্য হতো, তাহলে কি শুধু পশ্চিমবাংলাতে SIR শুরু হতো? আসামও কিন্তু বাংলাদেশের সাথে বর্ডার লাগ করে, কিন্তু সেখানে SIR চালু হয়নি। আসামেও কিন্তু সামনে দু হাজার ছাব্বিশে ভোট। আর বাংলাদেশিদেরকে যদি দেশ ছাড়া করা মূল উদ্দেশ্য হয়, তাহলে সর্বপ্রথম আপনাদের নেতা, কিছুদিন আগে পর্যন্ত কেন্দ্র সরকারের মন্ত্রী নিশীথ প্রামাণিককে আগে দেশ ছাড়া করুন। তার জন্ম বাংলাদেশে, তিনি পশ্চিমবঙ্গে এসে রাজনীতি করছেন, তিনি ভারত সরকারের মন্ত্রীও হয়েছিলেন, আবার যে সে দপ্তরের মন্ত্রী নয়, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী হয়েছিলেন। এ বিষয়ে বিজেপি নেতা মন্ত্রীদের কি বক্তব্য, আমার প্রশ্ন থাকলো তাদের কাছে। SIR হোক, আমাদের অসুবিধা নাই, কিন্তু যেরকমটা আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, যদি একজনও বৈধ ভোটারের নাম বাদ যায়, তার ব্যবস্থা কিন্তু তৃণমূল কংগ্রেস নেবে, তার ব্যবস্থা কিন্তু বাংলার জনগণ নেবে। তার কথা মতো এক লক্ষ লোক দরকারে তার থেকে বেশি লোক নিয়ে গিয়ে আমরা দিল্লিতে ইসিআইএল অফিস ঘেরাও করবো। এবং পশ্চিমবঙ্গে আজকে মিছিল আপনারা দেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে লাখো লাখো মানুষ রাস্তায় নেমেছে। বাংলা কিন্তু আন্দোলন করে ব্রিটিশদেরকেও তাড়িয়েছিল। অতএব আপনারা ভাববেন না যে আপনাদের বশ্যতা বাংলা স্বীকার করবে। বাংলা যদি একবার আন্দোলনে নামে, বাংলা যদি একবার আন্দোলনের পথ বেছে নেয়, আপনারা কিন্তু পালানোর দিশা খুঁজে পাবেন না।
আমরা সবসময় দেখেছি বিজেপি কীভাবে বাংলাকে অপমান করে, বাঙালিকে অপমান করে। বিভিন্ন রাজ্যে বাঙালিদেরকে যেভাবে মারধর করা হচ্ছে, বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি শ্রমিক, বাঙালি খেটে খাওয়া মানুষ, বাঙালিরা যারা বিভিন্ন জায়গায় কাজ করে তাদেরকে কীভাবে অত্যাচার করা হচ্ছে, শুধুমাত্র তাদের নিজের ভাষা বাংলা কথা শুনে তাদেরকে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে এবং তাদের উপরে বিভিন্ন রকমভাবে টর্চার করা হচ্ছে। এর তীব্র প্রতিবাদ আমরা জানাই। বিজেপির নেতা রবীন্দ্রনাথকে পর্যন্ত অপমান করতে চাচ্ছে না, রবীন্দ্রনাথের গান নাকি বাংলায় করা যাবে না। শুনুন রবীন্দ্রনাথের এই গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথ লিখেছেন এই গান। আমরা হাজারবার এই গান বাংলার মাটিতে লাগিয়ে বলবো, আপনার হাজারবার বুক ঠুকে এই গান বাংলার মাটিতে দাঁড়িয়ে করবো। যদি ক্ষমতা দেখে আটকিয়ে দেখান। বিজেপির সকল নেতা নেত্রীদেরকে বলে দিতে চাই, বাংলা একটা আগুন, বাংলাকে নিয়ে খেলবেন না, আপনকে নিয়ে খেলবেন না। এই আগুনে কিন্তু শেষে আপনাদেরই হাম করবে। আপনারা বাংলাকে জয় করতে পারেননি, ভবিষ্যতেও পারবেন না। বাংলার মানুষ সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, বাংলার মানুষ সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে। বাংলার মানুষ উন্নয়ন পছন্দ করে, বাংলার মানুষ ভেদাভেদের রাজনীতি কোনোদিন পছন্দ করেনি, ভবিষ্যতেও পছন্দ করবে না। অতএব আপনারা দিনের বেলায় স্বপ্ন দেখা বন্ধ করুন। পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, আছে এবং থাকবে। জয় বাংলা।